আসসালামু আলাইকুম গাইস, সবাইকে জানাই ঈদ মুবারক। যারা আমাকে শুনতেছেন ফেসবুক থেকে এবং ইউটিউব থেকে, আমি রাসেল, বর্তমানে অবস্থান করতেছি কাতারে। তো আজকে আমাদের ঈদের নামাজ আদায় করলাম মাত্র। আমি বর্তমানে অবস্থান করতেছি হচ্ছে কাতার নাজমা স্টেশনে, মেট্রো স্টেশনে। তো এখানে ঈদের মানুষের প্রচুর সমাগম হওয়ার কারণে তো এখানে গভর্নমেন্টের পক্ষ থেকে এখানে ঈদের নামাজের ব্যবস্থা করা হয়েছে। তো প্রচুর লোকজন, মহিলাদের ব্যবস্থাও ছিল নামাজের। তো আমরা সবাই আলহামদুলিল্লাহ ঈদের নামাজ আদায় করলাম। কারা কারা আমার মতো প্রবাস থেকে ঈদ করতেছেন সবাই জানাবেন, এবং কে কোথা থেকে ঈদ করতেছেন এবং কে কে ঈদের প্রিপারেশন নিতেছেন সবাই জানাবেন, ঠিক আছে?
দেখুন দর্শকবৃন্দ, নাজমা মেট্রো স্টেশন একদম কানায় কানায় পরিপূর্ণ। এখানে তিল ধারণেরও ক্ষমতা নাই, এত মানুষজন হয়েছে মাশাআল্লাহ। মনে হইতাছে যে দেশে আছি আমরা। দেশে ঈদগাহের মধ্যে যে নামাজ পড়লে যেরকম ফিল পাওয়া যায়, আজকে নামাজ পড়ে এখানে ওইরকম ফিল পাইছি মাশাআল্লাহ। পুরা জান্নাতের বাগান একটা, এত মুসল্লি হয়েছে, একদম তিল ধারণেরও ক্ষমতা নাই, এক এত মুসল্লি হয়েছে মাশাআল্লাহ। সবাই আসছে নামাজ পড়তে, আমাদের রোজা রাইখা মুসলিম ভাইয়েরা। খুব সুন্দর, মানে ভালো লাগলো, দেশের একটা অনুভূতি ফিল পাইলাম এখানে নামাজ পড়ে আজকে, বুঝছেন?
তো আজকে আমাদের এখানে ঈদ, বুক ভরা ভালোবাসা এবং বুক ভরা দুঃখ নিয়ে আসলে আপনাদের মাঝে ঈদ মুবারক বলার জন্য উপস্থিত হইলাম। আমরা যারা প্রবাসে থাকি তারাই জানি আসলে আত্মীয় স্বজন ছাড়া দেশের বাইরে ঈদ করাটা কতটা যন্ত্রণার, কতটা কষ্টের। হ্যাঁ, যারা আমার মতো প্রবাসী আছেন সবাই তো আমার দুঃখটা অবশ্যই বোঝেন। তো আমরা আজকে ঈদের নামাজ আদায় করলাম, তো একটু বের হয়েছি, একটু ফটোশুট টুট করবো, তো ফ্রেন্ড সার্কেল আছে। তো ঈদের নামাজ আদায় করলাম। এখন নর্মালি তো আমাদের যখন আমরা যখন দেশে থাকতাম তখন কিন্তু ঈদের নামাজ আদায় করার পরে বাড়িতে যাইতাম, সেমাই খাইতাম, তারপরে কোলাকুলি করতাম সবার সাথে। এখন কিন্তু এই সিচুয়েশনটা এখানে নাই। আমরা বিদেশ আসার পরে কিন্তু এই লাইফটা খুব মিস করি, আত্মীয় স্বজনদের খুব মিস করি। হয়তোবা একটু পাঁচ দশ মিনিট ঘোরাফেরা করবো, তারপর বাসায় গিয়ে ঘুমায় যাবো। এইটাই আসলে বিদেশিদের লাইফ, এটাই আমাদের রিয়েল লাইফ, সংগ্রামী জীবন, ঠিক আছে? তো আমার মতো বুক ভরা দুঃখ নিয়ে কে কোথায় কোন জায়গা থেকে ঈদ উদযাপন করতেছেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনাদের সবাইকে জানাই ঈদ মোবারক। আমি রাসেল, বর্তমানে অবস্থান করতেছি কাতার নাজমাতে। মাত্রই আমাদের ঈদের নামাজ শেষ হইল। তো সবাইকে ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর বাড়ির জন্য মন খারাপ করবেন না, কারণ এটাই লাইফ। আমাদের জীবন হচ্ছে ত্যাগের জীবন। আমরা লাই জীবনে আসছি, বিদেশে আসছি ত্যাগ করার জন্য, সবাইকে সুখে রেখে নিজেদের শেষ করে দেওয়ার জন্য। এটাই আমাদের লাইফ, এটাই আমাদের ধর্ম। ছেলে হয়ে যখন জন্মাইছি, প্রবাসী হয়ে যখন জন্মাইছি, এগুলো সবকিছুই হাসি মুখে মেনে নিতে হবে। বুক ভরা দুঃখ হাসি মুখে মেনে নিতে হবে, এটাই আসলে আমাদের চরম সত্য, ঠিক আছে? ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম এবং সবাইকে ঈদ মুবারক।